হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে এগারোই মে দুই হাজার পঁচিশ। মুদ্রার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার সাথে আজকে বাংলাদেশি টাকার Exchange Rate কত।
আফগানিস্তানের এক আফগানিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য এক টাকা একাত্তর পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য এক টাকা বিয়াল্লিশ পয়সা। পাকিস্তানি এক রুপিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তেতাল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো বাইশ টাকা চোদ্দ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিরানব্বই টাকা সাতান্ন পয়সা। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য সাতাশি টাকা নয় পয়সা। ফিজিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তেপ্পান্ন টাকা একান্ন পয়সা। জর্ডানের এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একাত্তর টাকা বিশ পয়সা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো পঁচানব্বই টাকা তিরানব্বই পয়সা। লিবিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বাইশ টাকা চৌত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য আঠাশ টাকা ছাব্বিশ পয়সা। ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো পনেরো টাকা বিয়াল্লিশ পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিরানব্বই টাকা বাষট্টি পয়সা। সুদানিস এক পাউন্ডে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বিশ পয়সা। টার্কিশ এক লিরায় বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিন টাকা তেরো পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য একশো একুশ টাকা তেতাল্লিশ পয়সা। Thanks for watching.